হই হই কাণ্ড, রই রই ব্যাপার। পাবনার বিখ্যাত চাটমোহরের বাবু ভাইয়ের পুকুরে বিশাল একটা মাছ ধরার আয়োজন করা হয়েছে। এখানে বড় বড় বিশাল বিশাল রুই কাতলা মাছ পাওয়া যাচ্ছে। তো আমি আপনাদের পুকুরটা এখন দেখাই দিব যে বাবু ভাইয়ের কত বড় একটা পুকুর, বিশাল পুকুর, আর অনেক শৌখিন মানুষ এখানে মাছ ধরতে আসছে দূর দূরান্ত থেকে, প্রত্যেকটা জেলায় থেকে কিন্তু এখানে মাছ ধরতে আসছে। পুকুরের আয়তনটা আমি দেখাই দিলাম, অনেক বড় বিশাল একটা পুকুর। এখানে সবাই মিলে মাছ ধরছে। আর কথা না বাড়িয়ে এবার একের উপর এক মাছ ধরা দেখব। ভাইটির হুইল ফেলানোর দক্ষতা কিন্তু অনেক বেশি, খুব সুন্দর করে হুইলটা ফেলাইছে, খুব সুন্দর করে পড়ছে একদম। দেখেন ভিডিওতে একদম সুন্দর দেখা যাচ্ছে। এই যে বড়শিটা পড়লো। তো আশা করি এই টোপটাতে বড় একটা মাছ ধরবে। এই যে মাছ ধরা শুরু হয়ে গেল, ভাই একটা মাছ হিট করছে। তো তার দক্ষতা দেখব, তার দক্ষতার সাথে সে মাছটা উপরে নিয়ে আসতে পারে কিনা। এখানে প্রত্যেকটা মাছের সাইজ ছিল অনেক ভালো, ম্যাক্সিমাম মাছের সাইজ ছিল আপনার এক কেজির নিচে মাছ ছিলই না ধরতে গেলে। হঠাৎ হয়তোবা একশোটা মাছ উঠলে একটা মাছ এক কেজির মাছ উঠতেছিল, সবই এক কেজি প্লাস দুই কেজি, আড়াই কেজি, দুই কেজি, আড়াই কেজি রুই ছিল বেশি। কাতল মাছের সংখ্যা ছিল একদমই কম বললে ভুল হবে, কিন্তু যারা মাছ শৌখিন শিকার করতে আসছে, মাছ শিকার করতে আসছে, তারা কিন্তু আশা করছিল সাত কেজি, আট কেজি বা দশ কেজি ওজনের কাতল পাওয়া যাবে, কিন্তু সেরকম কোনো কাতল পাওয়া যায়নি। সর্বোচ্চ কাতল পাওয়া গেছে পাঁচ কেজি ওজনের। পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে দশ কেজি ওজনের কাতল পাওয়াটা কিন্তু ভাই একদমই স্বাভাবিক। তো এই এই কারণে আর কি অনেকেরই মন খারাপ। আর আমি এইখানে আসার পরে একটা খুবই দুঃখজনক বিষয় যে ওপারে ওপারের সিটগুলো কিন্তু একদমই ফাঁকা, সবাই নাকি সকালে টাকা নিয়ে চলে গেছে। তো আমি এখানে বুঝলাম না টাকা নিয়ে চলে গেল কেন, কারণ আমি লাস্ট সময়ে যে মাছ ধরা দেখতেছিলাম এখানে, তো ভালো মাছ পাচ্ছিল।
বসে টোপ রেডি আছে আপনার?
যেমন এই মাছটার ওজন আছে দুই কেজি, তো এরকম দুই কেজির রুই কিন্তু মানে সব সময় উঠতেছিল, মানে ম্যাক্সিমাম সময় সবাই পাচ্ছে, মানে টানে টানে এক কথায়।
তাহলে কল খুলেই দেওয়া লাগে না।
বাবু ভাইয়ের মনও খারাপ ছিল যে তার অনেক একটা আশা নিয়ে অনেক দিন পরে আর কি প্রথম তার জীবনের প্রথমেই তার পুকুরে পাশ দেয়, অনেক শখ করে বড় বড় মাছ তৈরি করে, কিন্তু যখন শিকারি ভাইরা এসে যদি এই ব্যবহার করে চলে যায়, আসলে জিনিসটা খুবই দুঃখজনক। কারণ মাছ তো ছিল, মাছ ছিল না বললে ভুল, এবং শিকারীদের জাল টেনে জাল টেনে কিন্তু মাছ দেখাই দেওয়া হয়েছে যে আমার পুকুরে এই সাইজের মাছ আছে, এইরকম মাছ আছে। সব কিছু জানার পরেও কিন্তু তারা এখানে শিকার করতে বসছে। তো আমি জানি না কেন এমনটা হলো। তো অনেকেই আবার ফিফটি পার্সেন্ট লোক উঠে চলে গেছে, ফিফটি পার্সেন্ট লোক এখনও মাছ ধরতেছে। তো এখানে মাছের টিকিটটা আমি আবারও বলে দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার টাকা টিকিট ছিল, ডে নাইট, অর্থাৎ রাতে রাতেও মাছ মারা ছিল, দিনেও মাছ মারা ছিল। তো মাশাআল্লাহ সবাই মোটামুটি ভালোই মাছ পাইছে, কিন্তু তারা প্রথমেই কেন উঠে চলে গেল এইটাই আসলে বুঝলাম না। এইখানে একসাথে দুইটা মাছ হিট হইছে, তো একটা মাছ অলরেডি নেটের মধ্যে ভিতরে চলে গেছে, আর একটা মাছ উঠাবে। দেখা যাক ভাইয়ের কি কৌশলে মাছটা উঠাচ্ছে। এই ভাইটা আমি আসার পরেই মোটামুটি ভালো মাছ পাচ্ছিল, অনেক দক্ষ শিকারী, যে এই মাছটা উঠায় নিল। তো এই মাছগুলো কিন্তু আপনার দুই কেজি প্লাস, অর্থাৎ আপনার দুই কেজি একশো, দুইশো, তিনশো এরকম হবে এক একটা মাছের সাইজ। তো মাশাআল্লাহ খুব ভালো মাছ পাচ্ছিল সবাই। আর পুকুরে প্রচুর পরিমাণে মাছ ছিল, কারণ বাবু ভাই এর আগেও জাল টেনে ভিডিও করে দেখাইছে যে আমার পুকুরে কেমন মাছ, কারণ তার অনেক শখ করে সে এই পুকুরে পাশটা দিয়েছিল। তো অনেকেই বলছিল পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট একটু বেশি হয়ে যায়, কিন্তু আমি মনে করি সবই ঠিক ছিল, কারণ মাছের সংখ্যাটা অনেক বেশি ছিল আর মাছের সাইজ কিন্তু একদমই যে ছোট তা না, প্রত্যেকটা মাছ ওই দুই কেজি প্লাস হয়। তো মাশাআল্লাহ সাইজ কিন্তু মোটামুটি ভালো ছিল। এখানে বড় একটা মাছ হিট করছে, অনেক বড় একটা মাছ হিট করছে। দেখা যাক কি হয়, ভাইয়ের কৌশলটা দেখব কিভাবে সে মাছ ওঠায়। মনে হচ্ছে তো কাতল, খুবই দক্ষ শিকারী, কাতলই হবে। অনেকক্ষণ পরে কিন্তু একটা কাতলের হিট দেখলাম, অনেকক্ষণ পরে।
একটু খেলায় খেলায়, এই যে ভাসছে ভাসছে, এই যে ভাসছে, খেলায় খেলায় উঠাইতে হবে। আর খেলায় খেলায় না উঠালে কিন্তু মাছ উঠবে না, জোর করলেই কিন্তু সে কাছে আসবে না। প্রত্যেকটা জিনিস যেমন জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, তো মাছের বিপ-, বিষয়টা এরকম যে আপনি হাজারো জোর করলেও কিন্তু আসবে না, খেলায় খেলায় তুলতে হবে আপনাকে। বিশেষ করে মাছ। এই তো, এই তো নেট করছে, তো মাশাআল্লাহ বড় একটা কাতল। দেখা যাক কাছে নিয়ে আসলে আনুমানিক কত কেজি হবে বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে অনেক বড় একটা কাতল পাইছে। অনেকেই বলছিল কাতলের হিট কম হচ্ছে, তো আমি তো এসে দেখলাম কাতলের একটা হিট, ভালো একটা হিট পেলো।
সিলভার মারে কি কন, সিলভার মারে কি কেমন করে জানো?
তারপর ওইদিকে আর একটা কাতল পাইছে।
বসে থাকে হেনে আর আদার দেয় আতর বুঝলেন, আদার খাবার লাগে ধমকা বসে নিতে থাকে এইরকম মায়ের।
আমি আসার পরে তিনটে কাতল হিট হয়েছে। তো মাশাআল্লাহ এইভাবে যদি কাতল রুই পাওয়া যায়, সেক্ষেত্রে কেন ও সবাই ওই পারের লোকগুলো উঠে গেল, এইটা আসলে মাথায় আসলো না।
ওইটা ওরা মারা দেখছি আমি, হুইল হুইল দিয়ে মারা দেখছি যে।
মাশাআল্লাহ বড় একটা কাতল, খুব সুন্দর সাইজ, খুবই সুন্দর সাইজ কাতলের। দেখেন পিচ্চি কি করছে, পিচ্চিকে এবার টেনে নিয়ে যায়, কারণ এখানে যে বড় বড় মাছ আছে। ভাইয়া খেলায় খেলায় উঠাইতে হবে, এত তাড়াহুড়া করলে কিন্তু হবে না। হ্যাঁ, তাড়াহুড়া করলে হবে না। খুবই টেনশনে আছে ছেলেটা। আস্তে আস্তে আস্তে, তুমি নিচে নেমে যাও, হ্যাঁ নেমে যাও, নিচে নেমে যাও, নিচে নামো, দড়ি দেখে, হ্যাঁ দড়ি দেখে পড়ে দাও না আবার। এখানে পাড়টা ছিল অনেক উঁচা, নিচে নামা ওঠা খুবই কঠিন, কষ্টকর। হুম, এবার দক্ষ শিকারী হুইলটা নিয়ে নিল। বড় রুই, বড় রুই হবে, অনেক বড় রুই। দেখা যাক নেট করলে বুঝতে পারবো যে সাইজটা কেমন হবে রুই মাছের। আস্তে আস্তে খেলায় খেলায় উঠাইতে হবে কিন্তু ভাই, আস্তে, আগে না আগে না। এই যে হইছে হইছে, এই যে নেট করছে, মাশাআল্লাহ ভালো সাইজ, এটাও ভালো সাইজের রুই। আর এই ভাইয়ের অভিজ্ঞতার কথা তো আমি আসলে না বলে পারবো না। ভাই এখানকার সব থেকে দক্ষ শিকারী আমার কাছে মনে হয়েছে, কারণ সে মাছগুলো এত সুন্দর করে তুলে নিয়ে আসতেছিল আর প্রত্যেকটা টোপে কিন্তু সে মাছ পাচ্ছিল। হয়তোবা একটা টোপ ফেলাইছে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে, সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে একটা মাছ ধরতেছিল। আমি আসার পরে মানে ওনাকে অন্তত দশটা মাছ ধরা দেখছি আমি।
খুবই ভালো শিকারি, দুইজন বসে কোনো ঝামেলা নাই, দুজনের মধ্যে চরম মিল এবং দুইজনই মাছ হিট করতেছিল খুবই ভালো, খুবই ভালো মাছ হিট করতেছিল। আর রুই প্রত্যেকটা সাইজ, রুইর সাইজ ছিল ইনার দুই কেজি প্লাস। আস্তে সুখ দুঃখ হাসি কান্নার মাঝেই কিন্তু মানুষ। কেন এই কথাটা বললাম? বাবু ভাইয়ের আজকে সুখের দিন, দুঃখের দিন, সব দিনই তার সুখ দুঃখের কথাগুলো একটু শুনে নেই। তার পাশ দেওয়ার পরে আসলে সে কি পরিমাণে কষ্ট পাইছে আর কি পরিমাণে আনন্দ পাইছে দুইটাই বলবে এখন। তার কথাটি মনোযোগ দিয়ে শুনবো, অনেক কিছু বোঝার আছে।
আমাদের এই পুকুরে দুই বছর ছয় মাসের মাছ আমরা নানানভাবে সাজিয়েছিলাম। আপনারা যে পরিমাণ মাছ আজকে ধরেছেন এগুলো বেশিরভাগই ছোট মাছ ধরেছেন, আমাদের বড় মাছগুলো বেশি হিট করতে পারেননি। আশা ছিল যে দুই তিনবার খেলা হবে, সেইভাবে সুন্দর করে খেলা হবে, কিন্তু পরিবেশ পরিস্থিতি আজকে এমন হয়ে গেল, জানি না নেক্সটে কি হবে। তবে এটা বলে দিচ্ছি আপনাদেরকে আজকে, যদি আপনারা আমাদের কোনো কথাবার্তায় কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই চাটমোহর আসছে একটু,
এবং যে সকল ভাইয়েরা আমাদেরকে আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে আজকে, এটা আসলে মোটেও কাম্য ছিল না, আমাদের ধারণা ছিল না যে এমন কিছু আমাদের সঙ্গে হবে আজকে।
এই তো এই যে মাছ ধরা দেখতে আসছে আর কি, মাছের ভিডিও করার জন্য। আহ এসে দেখা করতেছি।
তো আমাদের গ্রামের অনেক লোক উপস্থিত ছিল এবং আমাদের পরিবারের মহিলা সহ অনেক লোক উপস্থিত ছিল।
আহ, তাহলে কালকে কখন যাওয়া?
শিকারী ভাইরা এতটাই ক্রেজি হয়ে গিয়েছিল যে কাউকেই আর চিনতে পারতেছিল না, সবার সামনেই বকাবকি উল্টাপাল্টা কথা শুরু করেছে।
ঠিক আছে, এসে কথা বলবো না।
এই কয়েকটা টাকার জন্য আমাদেরকে অনেক কথা বলা হয়েছিল। পুকুরে তো মাছ আছে সেটা আপনারা বুঝতে পারলেন, এবং কি পরিমাণ মাছ পুকুরের মধ্যে ঘোরাফেরা করতেছে এই আইডিয়াটাও আপনাদের আছে। তো আশা করি আপনারা যারা কষ্ট করে ধৈর্য ধরে ছিলেন তারা মাছ পেয়েছেন, তাদের কোনো অভিযোগ থাকার কথা নয়। তো যারা চলে গেছে তাদের জন্য শুভকামনা, তাদের আল্লাহ যেন একটু ভার করতে দেয়, মানুষকে যেন জাজমেন্ট করতে পারে সঠিকভাবে। তো যাই হোক, অনেক কিছু হলো সারাদিন, কেউ আমাদের কোথাও কষ্ট পাবেন না, আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা সুন্দর একটা আয়োজনের জন্য আপনাদের সামনে পুকুরটাকে তুলে ধরেছিলাম, খুব কষ্ট করে তিলে তিলে এটাকে মাছগুলো বড় করেছিলাম। তো যে আচার ব্যবহার, এতে আর মনে হয় না যে আমি কষ্ট করে এত প্যারা আমার মাথার মধ্যে ঢুকাই নিব। যে কিসিমের লোক হওয়া দরকার একটা পুকুরে যদি মাছ মারাতে হয়, একটা মাছ চাষিকে যে কিসিমের হওয়ার দরকার, আমি মনে হয় ওই ফরম্যাটের না, আমি মনে হয় ওই ফরম্যাটের না। এই জন্যই আমার আমার জন্য এই টিকিটে।
সবই তো শুনলেন। তো সব মিলিয়ে খুব একটা একটা সে হ্যাপি না, খুশি না। তো জানি না পরবর্তী থেকে এখানে মাছ ধরা হবে কি না। তো আমি মনে করি যারা সারাদিন মাছ ধরছে তাদের ইচ্ছা আছে যে এখানে টিকিট দিলে আবার নেবে, আর যারা মাছ ধরেনি তাদের তো আসলে আফসোস থেকেই যাবে ভিডিওটা দেখে। তো আফসোস করার কিছুই নেই। তো এখানে যারা যার যার ভাগ্য নিয়ে এসে সে চলে গেছে, আর যাদের ভাগ্য ভালো ছিল তারা এখানে আছে, প্রচুর পরিমাণে মাছ ধরছে। তো আশা করি আমি বাবু ভাইকে বলবো যে নেক্সটে সবার সাথে কথা বলে সুন্দর একটা পরিবেশ করে আবারও মাছ ধরার আয়োজন করবে। আর হচ্ছে যারা মাছ শৌখিন শিকারে, যারা বাবু ভাইয়ের ভিডিও দেখছে বা আমার ভিডিও দেখছে, দেখে যদি তাদের ভালো লাগে যে না ঠিক আছে আমরাই ভুল করছি, বাবু ভাইয়ের পুকুরে নেক্সট সময় আমরা আবারও মাছ ধরতে চাই, তাহলে বাবু ভাইয়ের সাথে বসে তাদের সাথে মিল করে সুন্দর একটা পরিবেশে আবারও মাছ ধরতে পারেন। আর এই মাছ ধরার জন্য আমরাও যেন আবার আসতে পারি, ভিডিও করতে পারি এবং আপনাদের মাঝে তুলে ধরতে পারি, আকর্ষণীয় যে মাছগুলো উঠবে সেগুলো আপনাদের দেখাতে পারি। শুধু রুই মাছ আর রুই মাছ। আবারও ভাইটি রুই মাছের একটা হিট করছে। দর্শক শ্রোতা, জানি না আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে, আশা করি অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আমি আশা করি আমার ভিডিওতে কোনো প্রকার কোনো ভুল হলে সেটাও আমাকে কমেন্টে জানাই দিবেন। এবং বাবু ভাই যদি পরবর্তীতে আবার কখনো বাবু ভাইয়ের পুকুরে পাশ দেয়, সেখানে কিন্তু অবশ্যই আমি সারাদিনের ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে আর বেশিক্ষণ ভিডিও করলাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, না রাস্তার একটু ভিতরে বড় পুকুর আছে, ওই যে তোমার হলো রোড আছে,
এটা ছাড়া দে।
ওই যে ঢালানের আগে, ঢালানের আগে।